আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। আজকে বানেশ্বর বাজার থেকে পাইকারি রসুনের দামটা আপনাদেরকে জানিয়ে দিব, অর্থাৎ বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো আজকে পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে এবং রসুনের বর্তমানে বাজার পরিস্থিতি, ভালো মানের বীজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে এবং এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, প্রথমে একটি বড় মোটা দানা রসুন দেখতে পাচ্ছেন। এই রসুনটি বর্তমানে বানেশ্বর বাজারে বিক্রি হয়েছে, সর্বোচ্চ পরিমাণে দাম উঠছে নয় হাজার টাকা থেকে শুরু করে নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত। যেটা মাঝারি বর্ণের রসুন সেটা বিক্রি করা হয়েছে আজকে বাজারে সর্বোচ্চ আট হাজার টাকা থেকে শুরু করে একটু বেশি। যেটা কালারটা একটু ভালো সেটা আট হাজার টাকার একটু বেশি আছে। আর যেটা একেবারে ছোট রসুন, ছোট দানা, আপনারা সামনেই কিছু সংখ্যক দেখতে পাচ্ছেন, এই রসুনটি বিক্রি করা হয়েছে সাত হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। রসুনের বাজার একটু কম বর্তমানে। আপনারা সকলেই জানেন যে প্রত্যেকটা বাজারেই ব্যাপক পরিমাণে আমদানি হচ্ছে রসুন। যেমনটা আপনারা ঝলমলিয়া বাজারে খেয়াল করেছিলেন যে কী পরিমাণে রসুনের আমদানি ছিল বাজারে, এই জন্য দামটা হঠাৎ কমে গেছিলো এবং অনেক কৃষক মনে করতেছে কী কারণে কমছে রসুনের দাম। মূলত এখন রসুন লাগানোর সিজন চলতেছে, যারা রসুন নিয়ে যাচ্ছেন বাড়িতে লাগানোর জন্য, বেঁচে যাচ্ছে যে রসুনগুলো তারা বাজারে নিয়ে আসছে এবং অনেক কৃষক যারা ভালো মানের রসুনগুলো তাদের বাড়িতে আছে সেগুলো বিক্রি করতে নিয়ে আসছে বাজারে। এই জন্যই অনেক আমদানি হচ্ছে, আর আমদানির কারণে বাজারটা অনেকটাই কমে যাচ্ছে। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুন সহ পাট, পেঁয়াজ এবং সবজির যে কোনো আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় রসুনের বাজার বর্তমানে কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।